নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো একটা circuit বোর্ড, এটার ক্ষমতা বা সাউন্ড কোয়ালিটি কীরকম। এটা উড়িষ্যার জন্য রেডি হচ্ছে, তিনশো প্লাস তিনশো হাই পাওয়ারফুল, একদম নিউ মডেলের amplifire এটা হচ্ছে। এই তার circuit বোর্ড, যার ড্রাইভার ট্রানজিস্টারগুলো রয়েছে একদম একশো থেকে পাঁচশো ওয়াট অবধি লোড ক্যাপাসিটি, আর তাতে আমি তিনশো ওয়াট চালাবো। এই যে দুটো ড্রাইভার বোর্ড তৈরি হয়েছে, এগুলো থেকে এটা ফিটিং হবে। ড্রাইভার ট্রানজিস্টার রয়েছে, এক সাইডে রয়েছে A one nine four one, আর এক সাইডে C five one nine eight, আর ক্যাপাসিটার এই যে রয়েছে। এটার আজকে সাউন্ড টেস্ট করব। আর পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ টেন এম্পিয়ারে দেওয়া রয়েছে। এটা হাই পাওয়ারের একদম খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। এটা উড়িষ্যা যাবে মালটা। এর ক্যাবিনেটটা দেখাতে পারছি না, কারণ এটা কাটিং চলছে। ডাইরেক্ট এই যে একটা ভলিউম রয়েছে, আর এই যে ইনপুট, ডাইরেক্ট সাউন্ডটা দেবো। আর এই যে দেখছো এরকম মোটা মোটা ওয়্যার দিয়ে এটা ওয়্যারিং হবে, একদম হাই পাওয়ারের হবে, নিউ মডেলের amplifire, দুর্গাপুজোর স্পেশাল। একটা সাউন্ড টেস্ট করছি কীরকম কোয়ালিটি। আজকে শুধু তিনশো আটটা দেখাবো, মানে ছটা ট্রানজিস্টার, এপাশে তিনটা, সেদিকে তিনটা, আর এই যে কাটা আছে। আপনারা হেডফোনটা ইউজ করুন, তখনকে আমি স্পিকার কানেকশানটা করে নিই। তার আগে আরেকটা কথা বলে নিই, যে আপডেট সার্কিটটার কথা বলেছিলাম, কম্পিটিশান স্পেশাল থ্রি ব্যান্ডের যেটা প্রেসার বোর্ড আসছে, ওটা সম্ভবত কালকের দিকেই সাউন্ড টেস্ট দেবো। পুরো আপডেট করে বানানো, একদম নিউ মডেল, সার্কিটটাও নিউ মডেলের একদম, আর ব্যাস কোয়ালিটি আরও হাই হবে এর নিউ মডেলের। কাল পরশুর দিকেই আমি একদম প্রেসার বোর্ডে ফিটিং করে দেখাবো, আর আলাদা করে সার্কিটটাও দেখাবো। সুপার কোয়ালিটির একদম, দেখলেই নিতে ইচ্ছা হবে প্রেসার বোর্ড, এত ভাইব্রেশন আর হামিং রয়েছে ওর মধ্যে। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। আর এই অ্যাম্পলিফায়ারটাও একদম নিউ মডেলের হবে, নতুন মডেলের হচ্ছে, তিনশো প্লাস তিনশো, উড়িষ্যা যাচ্ছে মালটা। সাউন্ড টেস্ট দিচ্ছি, কোয়ালিটি খারাপ কি ভালো এসে দেখে নিয়ে যাবে, কারণ ফোনের রেকর্ডিং বা ফোনে যতটা সম্ভব পারি আমি ক্লিয়ার রাখার চেষ্টা করি। যারা বাড়িতে এসে মাল নিয়ে যাচ্ছে তারাই মানে বুঝতে পারবে কীরকম কোয়ালিটি। আর এখনও অনেক amplifire অর্ডার আছে, একটা একটা রেডি হচ্ছে সব, নিউ নিউ মডেল হবে সব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, দেখতে পাবে। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, ডাইরেক্ট ভলিউমটাই শুধু কাজ হবে। এটা ডিসপ্লে থেকে গানটা আসছে, সাপ্লাই কিন্তু দিয়ে দিয়েছি। এটা ভলিউমটা দেখছো একদম নয়েজ ফ্রি, সাউন্ডটা দিলে দেখো গান চলবে।
এই যে স্পিকারের ওয়্যার গেছে যে এখান থেকে, এটা সাপ্লাইটা আমি মেপে দেখাচ্ছি কত ভোল্ট আছে এটাতে। এই যে মাল্টিমিটার আমার, আর এই যে দিকটা দেখাচ্ছি, সাপ্লাইটা দিচ্ছি আমি এবারে। এই ভলিউমের এটা দিকে মাইনাস নিয়ে নিচ্ছি, এই মাইনাসটা দিচ্ছি, আর এটা প্লাসটা দিচ্ছি। প্লাসটা প্লাস ভোল্টেজে দেখতে পাচ্ছ সাতষট্টি পয়েন্ট নাইন, আর মাইনাস দিক থেকে দেখাচ্ছি সাতষট্টি পয়েন্ট নাইন, সেম ভোল্টেজ আছে। এই ভোল্টেজে এটা চলছে। এটা সত্তর ভোল্ট অবধি সাপোর্ট আছে একদম, আর কোনো হিটিং হবে না ড্রাইভার বোর্ড। আর এই circuit দিয়েই বানানো হচ্ছে পুরো হাই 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 পাওয়ারের অ্যাম্পলিফায়ারগুলো। এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করুন। আর ট্রান্সফরমার কোয়ালিটি দেখতে পারো, এটা সব রকম সাপ্লাই আছে, চল্লিশ জিরো চল্লিশ, পনেরো জিরো পনেরো, বারো জিরো বারো, সব রকমের। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।